আমরা এক লজ্জিত বিবর্ণ চেহারা নিয়ে আজ আপনাদের সামনে কিছু যুবক হাজির হয়েছে যারা খুব লজ্জিত হচ্ছে একটি স্বাধীন ভূখণ্ড পঞ্চাশ বছরের অধিক সময় আমরা পার করেছি এর পরে এসে আমাদের দেশে ধর্ষণের বিরুদ্ধে মানব বন্ধন করে এ দেশের প্রত্যেক ব্যক্তি এবং এ দেশের মানুষদেরকে সচেতন করার জন্য আমাদেরকে ভিক্ষার জানাতে হয় আমরা

শুধুমাত্র গত মাসের ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি মাসে বাহাত্তর শিশু এবং একশো সতেরোটি নারী নির্যাত নারী ধর্ষণের ঘটনা সহ একশত উনব্বইটি নারী নির্যাতনের ঘটনা এই স্বাধীন ভূখণ্ডে পত্র পত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি সুতরাং ধর্ষণের এই ঘটনা নিত্যময় নয় মৃত্যিক একটা ব্যাপারে পরিণত হয়েছে বাংলাদেশে এটি একটা ট্রেডিশন একটি কালচারে পরিণত হয়েছে আমরা আরো বেশি লজ্জিত যখন আমরা দেখি নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে শুধুমাত্র বিচারের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য কিন্তু আমরা লক্ষ্য করেছি নারী ও বিচার নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালে প্রতি পাঁচ বছরে অ্যাভারেজে ত্রিশ হাজার বা বত্রিশ হাজার মামলা এখানে দায়ের করা হয় কিন্তু দীর্ঘ কারণে এখান থেকে মাত্র চার থেকে পাঁচ শতাংশ মামলার বিচার কার্য আমরা করতে পাই পাঁচ বাকি পঁচানব্বই শতাংশ কেজের ক্ষেত্রেই এই ধর্ষক গোপ্য চরিত্রহীন মানুষগুলো তারা নির্বিচার বিচারহীনতার করছে এবং একের পর এক দর্শনের ঘটনা ঘটে ঘটিয়ে তারা কর্ম সহকারে কোন না কোন রাজনৈতিক আশ্রয় নিয়ে তারা এ সমাজে বীর অবস্থান করে আমরা হিরো পরিবর্তনের জন্য তীব্র আন্দোলন করে তুলবো ইনশা আল্লাহ ইসলামী ছাত্র শিবির বলতে চাই বাংলাদেশে নারীদের মর্যাদাকে সমুন্নত করার জন্য ইসলাম যে মর্যাদা দিয়েছে ইসলামী আইন আপনারা আজকে দেখেছেন নারীরা মিছিল করে বলছে দর্শকদের সর্বোচ্চ শাস্তি আজ মৃত্যুদণ্ড দিতে হবে এটা সাড়ে বছর আগে ইসলাম বলে দিয়েছে দর্শকদের শাস্তি হবে পাথর মেরে প্রকাশ্য দিবালোকে তাদেরকে হত্যা করতে হবে বাংলার জমি আর কোন দর্শকের জন্ম হবে না কিন্তু এই সংস্কৃতি আমরা দেখি না একটা দর্শনের মামলা নিতে গেলে যে কাহিনী করা হয় একটা দর্শনের মামলা দেওয়ার পরে সাত আট বছর চলে যায় সেই মামলার কোন সুরা হয় না আমরা এই বিচার ব্যবস্থাকে

আমরা সেই জাতীয় ঐক্যমতের বিপরীতে গিয়ে শুধুমাত্র যে কোনো ঘটনা ঘটলেই শুধুমাত্র নির্বাচনই একমাত্র সমাধানের দিকে একটি বৃহৎ রাজনীতি দল যে গুলি আওড়াচ্ছেন আমরা তো দেখতে পাচ্ছি তাদের কিছু কর্মীর মাধ্যমে ওই দর্শনের ঘটনা লুটপাতের ঘটনা গুলো ঘটছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই এদেশের মানুষকে নারীদের সার্বভৌমত্ব নারীদের যে স্বচ্ছ dite নিরাবত্তা এই বিধানের ক্ষেত্রে যদি ঐক্যমত পোষণ করতে না পারেন এই বাংলাদেশের রাজনীতিতেও আপনাদের মাইনাস করা হবে ঠিক কারণ সমর্থন দিবে না জনগণে পাঁচ বোঝার চেষ্টা করে জনগণের নিরাপত্তার জন্য রাজনীতিতে ঐক্যমতে আসার চেষ্টা করেন আমরা তরুণ সমাজ এই এই বাংলাদেশ দেখতে চাই এই দেশে কোনো হত্যা খুন খুন কোন দর্শনের সংস্কৃতি এই যুব সমাজ এই তরুণ আমরা সর্বোপরি আপনাদের কাছে বলতে চাই উদাত্ত আহ্বান জানাবো সাংবাদিক বন্ধুগণ আমরা এই যে দর্শনের ঘটনাগুলো যেগুলো মিডিয়ায় আসছে অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো মিডিয়ায় আসে না মিডিয়া আসা এই ঘটনার হিসেব করেই আমাদের পিলে চমকে যায় কিন্তু প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলগুলোতে প্রতিটি জায়গায় যে দর্শনের ঘটনাগুলো নীরবে নিবৃত জানা নাই এই বাসালের ঘটনার জন্য শুধুমাত্র আইনকে সত্য করা একমাত্র সমাধান নয় আমরা বলছি অশ্লীল কালচার যে ওটি প্ল্যাটফর্মের মাধ্যমে ফ্রি সাইড লিভিং তুলে দেওয়ার কথা এই সমাজ ব্যবস্থাকে পিছিয়ে তুলেছে অক্টোপাসের মতো চারিদিকে যে অশ্লীলতা ছড়িয়ে দেওয়া হচ্ছে তারই এক প্রতিচ্ছবি এই লজ্জিত বাংলাদেশ এই ধর্ষণের বাংলাদেশ দেখতে হচ্ছে আমরা লজ্জিত এদেশের শিক্ষা কাঠামোকে ঢেলে সাজাতে হবে এদেশের কালচারাল সিস্টেমকে নতুন ভাবে চিন্তা করতে হবে একটা করাপ্টেড কালচার একটা করাপ্টেড এডুকেশন সিস্টেম দিয়ে কখনো একটি সোসাইটিতে এ জাতীয় ফৌজদারি অপকর্ম বন্ধ করা সম্ভব নয় আমরা দেখেছি ইসলামিক যে দেশগুলো রয়েছে মুসলিম কান্ট্রি গুলো আপনারা লক্ষ্য করবেন ধর্ষণের পরিমাণ নেগেটিভে রয়েছে জিরো সেখানে দর্শনের কেস খুবই রেয়ার কিন্তু পশ্চিমাতে কালচার যে সংস্কৃতি রয়েছে অথবা আমাদের মতো এই প্রাচ্যের কালচারের এই দেশগুলোতে দর্শনের ঊর্ধ্বমুখী অবস্থান আপনারা দেখতে পাবেন ইউরোপ আমেরিকার কালচারের দিকে আমরা তাকালে দেখতে পাই সেখানে ফ্রি সেক্স লিভিং টুগেদার কোথাও চালু হওয়ার কারণে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সন্তান জন্মগ্রহণ করে বাট দে ডোন্ট নো ফাদার বাবার পরিচয় তারা জানে না পিতৃ পরিচয়হীন সন্তানের সেখানে জন্ম হচ্ছে সিঙ্গল মাদার কনসেপ্ট তারা ডেভেলপ করছে ওই প্যাট পোষা এই বিদেশি সংস্কৃতি আমাদের এই প্রাচ্যে ধার করে নিয়ে এসে এ দেশের সাংস্কৃতিক ব্যবস্থাকে করাপ্টেড এবং কালচারাল ব্যবস্থাকে ধ্বংস করার জন্য একটি সম্প্রদায় উঠে পড়ে লেগেছে আমরা এর তীব্র নিন্দা এবং ধন্যবাদ জানাই আমাদের মায়ের জাতি আমাদের তরুণ জাতি নারীদের সর্ব নারীদের সংগ্রহের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি কর্মী একটা গণতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ ছাত্র শিবির এ জাতীয় কোনো অপকরণের সাথে জড়িত হয় না হয় না বরং এর তীব্র প্রতিবাদ আমরা জানাই সর্বদা আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানান